দেখতেছেন আপনারা টায়ারের দাগ কিন্তু এখনো আছে, একেবারে নতুন বাইক হবে। ইঞ্জিনের স্টিকার দেখতেছেন, দুইটা চাবি বাইকের সাথে পাবেন, 5টা সার্ভিস ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Suzuki Gixxer Monoton blue কালারের একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ, একেবারে নতুন কন্ডিশনের একটি বাইক। আমি প্রমাণ সহ ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সব কিছু এই বাইকের দেখে দিব। বাইকটির সার্ভিস এখনো 5টা ফ্রি পাবেন, একেবারে নতুনের মতো বাইক, বুঝতেছেন? 5টা সার্ভিস এই বাইকটির এখনো ফ্রি আছে, ঠিক আছে। 23শে অক্টোবর মাসে বাইকটি কিনা, 2 মাস কম 24 সালের একটি বাইক। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি সব কিছু আপনাদেরকে একটা একটা করে দেখে দিব। তবে যদি এই বাইকটা আপনারা দেখে শুনে নিয়ে যান, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন এই ঠিকানাটা কোথায়। তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি। আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমার বড় ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল ইসলাম। ঠিক এই দুই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে এই বাইকটির বিষয়ে কথা বলতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Naruli Safi clinic, 0 point Gabtali road, Bogura Sadar, Bogura. এই ঠিকানায় আসলে এই বাইকটা ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম মিলে নিয়ে যেতে পারবেন, কথা কাজে মিল না থাকলে। এবং ভিডিওতে যেরকম দেখবেন সেম না হলে গাড়ি ভাড়ার টাকা ফেরত দিয়ে দেবো, যত দূরের থেকে আসেন আর যত টাকাই খরচ করে আসেন। তো সব কিছু আপনাদেরকে দেখাবো। ফার্স্টে আপনাদেরকে সামনের টায়ার। সো এই বাইকটি যে অল্প চলা তার প্রমাণ হচ্ছে এই যে টায়ারের দাগ। রাত্রেবেলা ভিডিও করতেছি হয়তো অতটা বোঝা যাচ্ছে না, তবে আরেকটা জিনিস দেখায়, টায়ারের যে মাঝখানের ফুলগুলো, টায়ারের যেগুলো শোরুমে ফুল থাকে মাঝখানে, একদম নতুন যেরকম থাকে ঠিক সেই রকমই আছে, দেখে আপনারা আশা করি বুঝতে পারতেছেন। নতুন বাইক হবে, খুবই অল্প রান করা একটি বাইক। আমি সবকিছু আপনাদেরকে দেখে দিচ্ছি। বাইকটির কোথাও কিন্তু কোনো দাগ স্পট ক্রাশ নাই। মাঠগাটটা যদি দেখায় আপনাদেরকে, দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ, দুটি সকাপ শোরুমে যেরকম থাকে নতুনের মতোই এখনো আছে, ঠিক আছে। দেখুন, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি আবারও বলতেছি, হেডলাইটটা যদি দেখায় এই পাশ থেকে দেখতেছেন একেবারে নতুনের মতো আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো আছে, ঠিক আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ বাইকটির কোথাও নাই। তো যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক এই পাশ থেকে দেখতেছেন একেবারে নতুনের ফিল নেবেন এই বাইকে, অল্প রান করা একটি বাইক। যারা ভাবতেছেন এই ঈদে এই বাইকটি কিনে যদি মানুষদেরকে বলেন যে নতুন বাইক কিনছেন, বলতে পারবেন ভাই 100% গ্যারান্টি বলতে পারবেন, কেউ বুঝতেই পারবি না যে বাইকটা আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, অল্প রান করা বাইক। এই জন্যই বলতেছি কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমার যদি সীমিত লাভও হয় তাও আমি ফ্রেশ কন্ডিশন বাইক দেওয়ার চেষ্টা করি সব সময়ের জন্য আপনাদেরকে। ইতিপূর্বে অনেক বাইক বিক্রি করছি ইনশাল্লাহ, আমার বাইকে কিন্তু কোনো ক্লেম নাই, ইনটেক বাইক পাবেন আমার কাছে সব সময়ের জন্য, ঠিক আছে। তো বাইকটির সাউন্ড ফ্রি হয়নি, এইরকম এই বাইকটির সাউন্ড একেবারে নতুনের মতো। দেখুন নতুন শোরুমে যেরকম থাকে সেরকমই এই বাইকটি আছে। রান খুবই অল্প করছে। এই যে ইঞ্জিনের স্টিকার দেখুন, ইঞ্জিনের স্টিকার, ঠিক আছে, দেখতেছেন আপনারা, একবারে নতুনের মতো এই বাইকটি আছে। বাইকটির ইঞ্জিনের সাউন্ড ফ্রি হয়নি। আমি এই জন্যই বলতেছি যে কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। সাইড কাভার যদি দেখায় আপনাদেরকে, দেখতেছেন ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ নাই। নিচ থেকে যদি দেখায়, এগুলো পাদানির উপরে কিন্তু কাভার লাগানো আছে, নিচে একেবারে নতুন। এই যে এটা তো কাভার লাগানো আছে, দেখতেছেন। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, এক্সজস্ট দেখতেছেন একেবারে নতুনের মতোই আছে, শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই আছে, দেখুন। তো যদি পিছন থেকে আপনাদেরকে সিট প্যানেল কেরিয়াল দেখে দেয় একটিবার, দেখতেছেন একেবারে নতুনের মতো আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ এই বাইকটিতে নাই। ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম পাবেন। যদি কুরিয়ারের মাধ্যমেও নেন সেম সেম পাবেন, না হলে রিটার্ন করে দিতে পারবেন। বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন হালকা কিছু টাকা অ্যাডভান্স করলেই। এই বাইকটি যে জেলাতে নেবেন ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে। অনেকে বাইরের থেকে ভিডিও দেখেন, হয়তো পেরেশানি পড়ে যান যে আমি বায়না দিয়ে আমি কি হয়রানি হওয়া লাগবে কিনা বা টাকাটা আমার মার যাবে কিনা, আদৌ কিন্তু তা না। যেহেতু আমাদের এটা একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, প্রতিষ্ঠান যেহেতু ইনশাল্লাহ সবসময় মনে রাখবেন, কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু টাকা বায়না করলে ওটা মার যাবে না। গাড়ি সেম সেম না পালে রিটার্ন করতে পারবেন, বায়নার টাকা ফেরত নিয়ে নেবেন। তো এই বাইকটি অন টেস্ট, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ইনশাল্লাহ ইজিভাবে। কাগজপত্রর 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে, কাগজের 100% গ্যারান্টি থাকবে। আপনি যেখান থেকেই নেন, কাগজের প্রবলেম হলে আপনার যা টাকা এক্সট্রা খরচ যাবে সেটার সাথে আরো 500-1000 টাকা মিষ্টি খাওয়ার জন্য দিব, 100% গ্যারান্টি। তো বাইকটি যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার দেখুন, শোরুমে যেরকম গভীর বিট থাকে, একদম নতুন যেরকম থাকে ঠিক সেরকমই আছে। টাকা দিয়ে ভালো মানের বাইক কিনুন ভাই, যে রেটে দিব ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, একদম চিপস রেটে দিয়ে দেবো ঈদ অফারে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও দেখার পরে দ্রুত জানাবেন, ফুল ভিডিও দেখবেন তারপর জানাবেন, অযথা কিন্তু না দেখেই ফোন দিবেন না যে ভাই গাড়ি কত কিলো চলা, তারপরে গাড়ির হচ্ছে যে কি অবস্থা, বয়স কত, এই কত সেই কত। অনেকে কিন্তু ভিডিও না দেখেই কিন্তু ফোন দেন ভাই, অনেক ফোন আসে। তা আমি কিন্তু ভিডিওতে সব কিছু দেখে দেই একটা একটা করে। যদি আপনাদেরকে নিচ থেকে দেখাই, দেখেন সবকিছু একবারে ফুল ফ্রেশ, শোরুমে যেরকম থাকে সেরকমই আছে। দেখুন অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই এত তাড়াহুড়ো করে ভিডিও কেন বানায়, তাড়াহুড়ো করে কেন বানায় ভাই, এই যে ঈদের আগে গাড়িগুলো এত কষ্ট করে কালেকশন করে আপনাকে দিচ্ছি সীমিত লাভ দিয়ে, এই গাড়িগুলো আনবে যায় আমার সময় হয় না, এই জন্যই তাড়াহুড়ো করে ভিডিও বানায়, ঠিক আছে, বুঝতে পারছেন আশা করি। তো দেখেন সাইড কভার দেখেন একেবারে ফুল ফ্রেশ নতুন কন্ডিশনের একটি বাইক। গতকালকে একটা বাইক বিক্রি হয়ে গেছে র্যানকন স্টিকারের, সুজুকি জিক্সারের ব্ল্যাক কালারের একটি বাইক।
মানে দুইটা বিক্রি হচ্ছে, সরি। ফুয়েল ট্যাঙ্ক দেখেন একেবারে নতুন। তো বাইকগুলো কিন্তু বিশেষ করে মনোটন এই বাইকগুলো থাকে না, সুজুকি এই বাইক দিয়ে মার্কেট ধরছে। কার্বোরেটর ভার্সন হিসেবে রেডি পিকআপের একটি বাইক এবং তেলে আপনারা লংয়ে মাইলেজ পাবেন হচ্ছে 45 প্লাস, ঠিক আছে, 45 প্লাস মাইলেজ পাবেন, plus ready pick up, plus কন্ট্রোলও ভালো। এটা দিয়ে মার্কেট ধরছে সুজুকি, বুঝতেছেন বাইক কেমন হবে। যদি দেখাই এই সাইড থেকে ইঞ্জিন দেখতেছেন একেবারেই নতুনের মতো। বললাম তো এই ঈদে এই বাইক কিনে যদি আপনি বলেন যে নতুন বাইক কিনছেন, আশা করি কেউ বুঝতে পারবে না যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, ঠিক আছে। বাইকটি আমি রাত্রেবেলা ভিডিও করতেছি দেখে হয়তো অতটা বুঝতে পারতেছেন না, তবে আশা করি টায়ার দেখে আপনারা বুঝতে পারছেন, জেনুইন টায়ার, অল্প রান করা একটি বাইক। এই যে দেখুন শোরুমে যেরকম থাকে হ্যান্ডেল বার এক নজর যদি দেখায় আপনাদেরকে, দেখুন শোরুমে যেরকম থাকে সেরকমই আছে। সার সিগন্যালের সুইচও লাগানো আছে, আপনারা চাইলে খুলে নিতে পারেন। হ্যান্ডেল বারের এই প্রত্যেকটা অংশ দেখেন একেবারে নতুনের মতো, ঠিক আছে। দেখুন বাইকটির সাথে আপনারা কিন্তু দুইটা চাবিই পাবেন, দুইটা চাবিই পাবেন, পাঁচটা সার্ভিস ফ্রি পাবেন। সার্ভিস বই দিয়ে দেবো, যার বাইক আমরা কিনে নিছি ওনার কাছে সার্ভিস বইটা আছে, পাঁচটা সার্ভিস পাবেন। দেখুন বাইক চলা হচ্ছে অনলি 2783 কিলোমিটার, অনলি 2783 কিলোমিটার এই বাইকটির রান। এখন আপনারা বুঝে নেন যে এই বাইক আপনারা বাসায় নিয়ে যেয়ে নতুন বলতে পারবেন কি না, ঠিক আছে। এবং ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম পাবেন, এটার 100% গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি। যদি সেম না হয় আমি আবারও বলতেছি, আপনি যত টাকা খরচ করে আমার এখানে আসবেন ইনশাল্লাহ ফেরত দিয়ে দেবো সেম না হলে। টায়ারের দাগ আরেকবার দেখুন, এই জন্যই গ্যারান্টি দিচ্ছি। এবং বাইকটির বয়সই অল্প, চালাচ্ছে বাইকটি কম। তো যদি দেখায় আপনাদেরকে এই বাইকটির সাউন্ড কন্ডিশন তাহলে বুঝতে পারবেন। তো বাইকের সাউন্ড দেখানোর জন্য আসলে ক্লাচ ধরা লাগে এই বাইকটি, তো আমি আগে প্রথমে ক্লাচ ধরলাম, তারপর স্টার্ট দিয়ে দিচ্ছি। ঠোকায় ঠোকায় স্টার্ট, একেবারে নতুন বাইক বুঝতেইছেন, সাউন্ড ফ্রি হয়নি বাইকের। রেডি পিকআপের একটি বাইক, দেখুন নিখুঁত সাউন্ড বাইকের। আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন, আপনারা আসবেন এই বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন, কোনো রকম মার খাওয়া নাই, কালার করা নাই, ইঞ্জিন খোলা পড়া নাই, টায়ার একেবারে জেনুইন, যেগুলো বললাম এগুলো গ্যারান্টি। সেম না হলে এই এবং কথা কাজে মিল না হলে গাড়ি ভাড়ার টাকা ফেরত। আশা করি আমার কথা বুঝতে পারছেন। কষ্টের টাকাতে ভাই ভালো মানের বাইক কিনুন। আমি কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া কিনি না, আমি আবারও বলতেছি, আমার কাছে যেগুলো বাইক আছে একেবারে ফুল ফ্রেশ, দেখেন ইনটেক বাইক, একটারও ইঞ্জিন খোলা পড়া নাই, অন্তত 4-5 বছর করে চালাবেন এরকম কন্ডিশন। বাইকগুলো বিক্রি হয়ে যাচ্ছে, যারা নেবেন অবশ্যই দ্রুত আমাকে জানাবেন ভিডিও দেখার পরেই। তো বলবো এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 1,78,000 টাকা। অনলি 1,78,000 টাকা হলে এই নতুন বাইকটি আমার কাছ থেকে কিনতে পারবেন। আমি আবারও বলতেছি, বাংলাদেশের সব জেলার থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অবশ্যই নিতে পারবেন। ঠিক আছে, এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।